বাবা, আমার গাছের গোলাপগুলোতে আজ কত সুন্দর গোলাপ ফুটলো। কতদিন পর যে দেখলাম এত সুন্দর গোলাপ ফুটতে। এর আগে তো গাছগুলো প্রায় মরে গিয়েছিল, কিন্তু ঠিকমতো জল ঢেলে ঠিক করলাম। এবার থেকে গাছগুলোর ভালো মতো যত্ন নিতে হবে। আগে তো বাবাই সব কিছু করতো, কিন্তু বাবা অসুস্থ হয়ে যাবার পর থেকে আমাকেই সব সামলাতে হচ্ছে। হে বিধাতা, আমি যেন এখন থেকে খুব ভালোভাবে ফুল বিক্রি করতে পারি। মা ফুলি, তুই এখনো ফুল গাছের এখানে দাঁড়িয়ে আছিস? সকাল তো কম হলো না মা, আর কত না খেয়ে থাকবি বলতো? আয় রে মা, কিছু আগে খেয়ে নে, তারপর না হয় গোলাপ গাছের চর্চা করিস। দিনের পর দিন না খেয়ে শরীরটার কি অবস্থা করেছিস দেখ তো তুই। তোর বাবার যত্ন নেব নাকি তোর যত্ন নেব কিছুই বুঝি না। তুই যদি না বুঝিস মা, তাহলে কে বুঝবে আমায় বল? মা, তুমি আমাকে নিয়ে তো ভেবো না তো, আমি ঠিক আছি। আমার শুধু একটাই চাওয়া, বাবা যেন আগের মতো হয়ে যায়। বাবাকে ছাড়া আমার একদম ভালো লাগে না। কতদিন বাবার সাথে ফুল গাছের যত্ন নিয়েছি, সেই দিনগুলোর কথা মনে পড়লেই না বুকের ভেতরটা হুহু করে ওঠে মা। কবে যে আবার বাবার সাথে আবার কাজ করতে পারবো বিধাতাই জানে। জানি না রে মা, কি যে আছে কপালে। বদ্যি মশাই তো বলেছিলেন তোর বাবার চিকিৎসার জন্য শহরে নিয়ে যেতে হবে। তোর বাবা যে রোগ বাঁধালো, সে রোগের চিকিৎসা তো আর এই গ্রামে পাওয়া যাবে না। এর জন্য অনেক টাকার প্রয়োজন। এত টাকা আমরা পাবো কোথায় বলতো? আচ্ছা রে মা, তাহলে কি ভাবলি, ফুল কি বিক্রি করতে যাবি? যদি না বিক্রি করিস তাহলে সংসারটা চলবে কি করে রে? যাব মা যাব, ফুল বিক্রি করতে আমাকে যেতেই হবে, না হলে এই সংসারটা চলবে কি করে? আর আমাদের অনেক টাকা জমাতে হবে, বাবার চিকিৎসা করতে হবে। মা, এখন আমি একটু বাবাকে দেখে আসব, তারপর ফুল বিক্রি করতে যাব বাজারে। বাবা, ও বাবা, তোমার শরীরটা এখন কেমন আছে বলো তো? তোমার চিন্তায় আমার কিছুই ভালো লাগে না বাবা, দয়া করে আগের মতো হয়ে যাও না তুমি।
রুমালি কাকিমাদের বাড়িতে আজ একটা ভোজন হচ্ছে, সেখান থেকেই তোমার জন্য এই বিরিয়ানিটা দিয়ে গেলেন। এটা খেয়ে নাও বাবা, এটা খেলে দেখবে শরীরটা ভালো লাগছে। না খেতে খেতে তোমার চোখের নিচে কালি পড়ে গেছে বাবা, আর শরীরটাও তো ভেঙে গেছে।
কি খাবো রে মা, দিনকে দিন শরীরটা শুধু খারাপই হচ্ছে। এ খাবার আমি খেতে পারবো না মা, আমাকে শুধু একটু জল দে। এ খাবারটা তুই আর তোর মা মিলে খেয়ে নে মা। যে বয়সে তোর খেলার কথা সে বয়সে তুই এখন কাজ করতে শুরু করেছিস। বাবা হয়ে এর থেকে কষ্টের জিনিস আর কি আছে এই পৃথিবীতে?
আচ্ছা, তুমি কেন এসব বলছো বলো তো? আমাদের যদি কারো এরকম হতো তাহলেও কি তুমি এরকমটা বলতে বলো? দয়া করে একটু চুপ থাকো, ঈশ্বর সব কিছুই ঠিক করে দেবেন আস্তে আস্তে। আমরা তো চেষ্টা করছি তুমি যেন সম্পূর্ণ সুস্থ হতে পারো। শোনো গো, আর কোনো কথা না বলে এখন চুপচাপ খেয়ে নাও তো। না খেয়ে থাকলে তো তুমি আরো অসুস্থ হয়ে যাবে। আমাদের কথা চিন্তা করে হলেও তোমাকে খেতে হবে।
ঠিক আছে গিন্নি, এত করে যখন বলছো তাহলে আমি খাচ্ছি।
এই তো আমার লক্ষ্মী ভালো বাবা। বাবা, তুমি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আমার মন বলছে। একদম তুমি চিন্তা করো না কোনো কিছু নিয়ে, আমরা তো আছি তোমার সাথে। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার বাবার কিছুই হতে দেব না। তুমি তাহলে খাও বাবা, আমি একটু বাজার থেকে ঘুরে আসি। গোলাপ নেবে গো গোলাপ, কাকা কাকিমা গোলাপ নেবে গো? আমার কাছে তরতাজা গোলাপ আছে, কারো লাগলে নিয়ে যাও গো, গোলাপ নিয়ে যাও গোলাপ।
আজকে আবার এই হতচ্ছাড়িটা এখানে এসেছে। আজকে দেখি যদি বাড়াবাড়ি করেছে তো ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেব। অসভ্য মেয়ে, আর কত একে না করব। তা হ্যাঁ গো ভাইয়া, শাড়ি কাপড় কত করে বিক্রি করছো? আমার একটা খুব ভালো শাড়ি লাগবে। আমার গিন্নির জন্মদিনে এটা তাকে আমি উপহার দেব। ভালো একটা শাড়ি দেখাও তো। কই গো, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? শাড়ি একটা দেখাও না। ও ওই যে তোমার পেছনে যে নীল শাড়িটা আছে ওটাই দেখাও। সে তো দেখাবই, কিন্তু আগে দামটা শুনুন, না হলে তো আবার শাড়ির ভাঁজটা খুললে আবার আমাকে সেই ভাঁজ করতে হবে। যে শাড়ি বিক্রি হবে না সে শাড়ির ভাঁজও আমি খুলবো না। এ শাড়িটা নিলে কিন্তু একদম 600 টাকা লাগবে, বুঝেছ?
এই দোকানে কোনো দামাদামি করা যাবে না। এই তল্লাটে আমার থেকে ভালো শাড়ি আর কেউই বিক্রি করে না, বুঝেছো?
কাকু, ও কাকু, তুমি এক কাজ করো না, শাড়ির সাথে আমার এখান থেকে দুটো গোলাপও নিয়ে যাও, কাকিমা বেশ খুশি হবে। আমি খুব গরিব জানো তো কাকু, তুমি যদি আমার কাছ থেকে দুটো ফুল নাও, সেগুলো দিয়ে আমি আজকের খাবারটা কিনতে পারবো।
আরে দাদা, ওখানে গিয়েছেন কেন? আমার এখানে আসুন, আগে শাড়িটা কিনুন, তারপর ফুলওয়ালির কাছে যাবেন। তো মা, ফুল কত করে বিক্রি করছো? আমি তো তোমায় খেয়ালই করিনি। আমার গিন্নি সর্বপ্রথম লাল গোলাপ খুবই পছন্দ করে। আমার মনে হয় আমার গিন্নির জন্মদিনে শাড়ি না দিয়ে যদি গোলাপ উপহার দেই, সে সব থেকে খুশি হবে। তুমি এক কাজ করো, তোমার কাছে যতগুলো গোলাপ আছে সবগুলোই আমাকে দিয়ে দাও, আমি তোমায় যথেষ্ট টাকা দিয়ে দেব।
সত্যি বলছো কাকু? তুমি সত্যিই নেবে? তাহলে তো খুবই ভালো হয়। আমার এই গোলাপগুলো অনেক টাটকা আর অনেক সুগন্ধ রয়েছে, কাকিমা না অনেক খুশি হবে। তুমি নিয়ে যাও কাকু। আর এই সবগুলো গোলাপের দাম 10 টাকা দিলেই হবে।
10 টাকা কেন বলছো? আমি তোমায় 20 টাকায় দিচ্ছি, এগুলো নিয়ে বাড়িতে চলে যাও। আরও যদি গোলাপ লাগে তারপর আমি তোমায় জানাবো, কেমন? তোর এত বড় সাহস মেয়ে, তুই আমার ক্রেতাকে তোর কাছে টেনে নিয়েছিস। শোন, আজকের পর থেকে যদি আমার দোকানের সামনে তোকে দেখেছি বা এই বাজারের আশেপাশে দেখেছি, তাহলে তোদের বাড়িতে গিয়ে সব ফুল গাছ কেটে দিয়ে আসবো। আমাকে চিনিস আমি কে? শোন, আমাদের বংশধরেরা একসময় ডাকাত ছিল, আমাদের কিন্তু মানুষ মারতে এতটুকু হাত কাঁপে না। তোর বাবাকে মেরে দিয়ে আসবো বাড়িতে গিয়ে, বুঝেছিস?
এ কি বলছো কাকু? না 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 কাকু, আমি জীবনেও আর এই বাজারে আসবো না। তোমার দোকানের সামনে তো দূরের কথা, তোমার সামনে আমি কোনোদিন পড়বো না। দয়া করে আমার বাবাকে কিছু করো না। আর তুমি তো জানোই আমরা ফুল বিক্রি করেই খাবার কিনে খাই। ওই ফুল গাছগুলো যদি কেটে দিয়ে আসো তাহলে আমরা না খেতে পেয়ে মরে যাব। দয়া করো আমাদেরকে কাকু, তোমার পায়ে পড়ি, আমাদের কোনো ক্ষতি করো না। তোমায় কথা দিলাম, তোমার দোকানের সামনে কেন, এই বাজারে আমি কোনোদিন ফুল নিয়ে আসবো না। আমাকে ক্ষমা করে দাও। আমাকে ক্ষমা করে দিয়েছো তো কাকু? আমার না খুব ভয় করছে।
ঠিক আছে ঠিক আছে, আর এত ন্যাকা কান্না করতে হবে না। যা এখন এখান থেকে, চোখের সামনে যেদিন পড়বি সেদিন দেখবি তোদের কি হাল আমি করি। আমার ব্যবসায় লাল বাতি জ্বলিয়ে নিজেরা তো ঠিকই ট্যাকে টাকা ভরছিস। দূর হ, দূর হয়ে যা এখান থেকে।
হে বিধাতা, এখন আমি কি করব? সকাল থেকে তো আর ফুল নিয়ে বাজারে যেতে পারবো না। আজকে তো 20 টাকা বিক্রি করলাম, এই 20 টাকা দিয়ে 3-4 দিন অনায়াসে চলে যাবে। এরপর থেকে কি খাবো, কি করব, কিছুই বুঝতে পারছি না। মাকেও তো কিছু বলিনি, মা যদি শুনতে পারে ব্যাপারটা তাহলে তো খুবই কষ্ট পাবে। এমনিতেই মা বাবার সেবা যত্ন করতে করতে সারাক্ষণ ক্লান্ত আর মনমরা হয়ে থাকে, আর বাবা যদি এসব শুনতে পারে তো এখনই মরে যাবে হয়তো। <laughs> আমি কি করব এখন, কি করব? কি রে মা, তুই এত রাতে এখানে বসে আছিস যে, ঘুমাবি না? আয় চল ঘুমিয়ে পড়ি, অনেক তো রাত হলো, সারাদিন অনেক কষ্ট করেছিস। আচ্ছা মা ফুলি, তোর কি হয়েছে বল তো আমায়? তুই তো এরকম মনমরা হয়ে থাকিস না কখনো। তোকে দিব্যি দেওয়ার আগেই কিন্তু বলে ফেল, মায়ের মনে কষ্ট দিস না মা, আর মায়ের কাছ থেকেও কিছু লুকাস না, তাহলে আমি বড্ড কষ্ট পাবো রে। কি আর বলবো মা তোমায়, আসলে কি মা জানো তো, মানুষ যখন বিপদে পড়ে আর মানুষ যখন অসহায় হয়ে পড়ে তখন সবাই এসে তাকে ঘিরে ধরে। এই যে দেখো না মা, আমরা গরিব, আরো গরিব হয়ে যাচ্ছি। কোনদিন একটু সুখ আসবে মা আমাদের বলো তো? বাবা কোনদিন আগের মতো হতে পারবে? মারে, বিধাতার উপর ভরসা রাখ, একদিন না একদিন সবকিছু ঠিকই হয়ে যাবে। কষ্টের পরেই তো সুখ আসে, কিন্তু হয়েছেটা কি বল না মা? তুই না আমায় কথা দিয়েছিলিস যা কিছু হবে তাই আমাকে খুলে বলবি। কি আর বলবো মা, আমি যেখানে প্রত্যেকদিন ফুল নিয়ে বিক্রি করতে যাই সেখানের কাপড় ব্যবসায়ী আমাকে সেখান থেকে আজ তাড়িয়ে দিল। শুধু তাড়িয়ে দেয়নি মা, আমায় হুমকিও দিয়েছে। বলেছে কোনোদিন যদি আমি বাজারের আশেপাশেও যাই ফুল নিয়ে তাহলে বাবাকে মেরে ফেলবে আর আমাদের ফুল গাছগুলো কেটে ফেলবে। তাই আমি সেখান থেকে ভয়ে ছুটে ছুটে বাড়িতে চলে এসেছি বিকেলের দিকে। তোমাদেরকে কিছুই বলিনি, কারণ তোমাদেরকে বললে তোমরা মনে কষ্ট পাবে। এখন আমি কি করব মা? কি করলে আমাদের ফুলগুলো বিক্রি হবে মানুষের কাছে? বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করাও তো বোধহয় সম্ভব নয়। এই অসম্ভবকে সম্ভব করতে হবে রে মা। আর যদি তোর বাবা সুস্থ থাকতেন আর ঠিকঠাক কাজ করতে পারতাম আমি, তোকে কোনো দিন পাঠাতাম না ফুল নিয়ে। আমাকে ক্ষমা করে দিস মা, তোর বাবাকেও ক্ষমা করে দিস। তোর এই অল্প বয়সে তোকে দিয়ে এত কাজ করাচ্ছি, সংসারের ঘানিটা টানাচ্ছি তোকে দিয়ে। তবে মা, তুই একদম চিন্তা করিস না, তোর বাবার শরীরটা একটু ভালো হলেই আমিও তোর সাথে যাব। দুজন মা মেয়ে মিলেমিশে কাজ করলে দেখবি কাজগুলো কত সহজ হয়ে গেছে। মা, তুমি এসব নিয়ে ভেবো না তো, আমি আমার কাজগুলো ঠিক করে নেব। আমি সারা দিন রোদে বৃষ্টিতে ভিজলে আমার কিছু হয় না মা, কিন্তু এখন তোমাদের বয়স হচ্ছে মা। এই বয়সও আমাদের জন্য কত কিছু ভাবিস, যেখানে সমাজের বড় বড় ছেলেরাও এসব ভাবে না। তুই আসলে আমাদের শক্তি মা, আমাদের শক্তি। বা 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 বা, এই বাড়িটার মধ্যে এত সুন্দর সুন্দর গোলাপ রয়েছে, আর আমি সারা গ্রাম খুঁজে একটা ভালো গোলাপও খুঁজে পেলাম না। এখানে আসতেই আমি এত ভালো ফুল পেয়ে গেলাম। ভালোই হলো, আমার নাতনির বিয়েটা এখন খুব ভালোভাবে দিতে পারবো। আমার নাতনিটার কত ইচ্ছে ছিল যে তার বিয়েতে সে লাল গোলাপ দিয়ে সাজসজ্জা করবে। যাক, অবশেষে তার স্বপ্নটা পূরণ হবে। কিন্তু এই গাছের মালিক কে? অনুমতি ছাড়া আমি কিভাবে ফুল নেব? আরে কে তুমি বুড়িমা? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বিড়বিড় করছো বলো তো? তোমার কি কিছু লাগবে বুড়িমা? লাগলে আমায় বলো, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাকে দেবার। ও বুড়িমা, বুড়িমা বলো না গো, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? তোমার কি লাগবে বলো আমায়। কিভাবে যে বলি কথাটা, বলছি কি মেয়ে, আমার আজ নাতনিটার বিয়ে। তার খুব ইচ্ছে ছিল যে তার বিয়ের সময় লাল টুকটুকে গোলাপ ফুল দিয়ে সাজা গোজা করবে, কিন্তু পুরো গ্রাম খুঁজলাম, কোথাও ফুল পেলাম না। এখানে এসে দেখি এত এত গোলাপ ফুল ফুটে আছে। বলছিলাম কি, আমাকে কটা ফুল দিবি? আসলে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তুই যদি দিতিস তাহলে তোকে আমি একটা আশীর্বাদ করব।
বুড়িমা, এভাবে বলো না, আমি তোমায় এমনিতেও ফুল দিতাম তুমি যদি চাইতে। আমাদের ফুলগুলো তো এমনিতেও বিক্রি হয় না, তোমায় যদি দিয়ে সাহায্য করতে পারি তাহলে তো খুব ভালো হয়। তোমার যত ইচ্ছে হয় এখান থেকে ফুল নিয়ে যাও বুড়িমা, নিয়ে গিয়ে তোমার নাতনিকে ধুমধাম করে বিয়ে দাও। তুই অনেক ভালো মেয়ে রে। আচ্ছা বাছা, বল না তোর কি বর চাই, কি আশীর্বাদ করলে তুই সব থেকে খুশি হবি? কারণ আমি আশীর্বাদ যেটা করি সেটাই লেগে যায়। বুড়িমা, তুমি শুধু আমায় এই আশীর্বাদটাই করো যেন আমার বাবা সারা জীবনের মতো সুস্থ হয়ে যায়। জানো তো বুড়িমা, বাবাকে আমি খুব ভালোবাসি। বাবার অসুস্থতা দেখলে না আমার খুবই কষ্ট হয়। আমি কাউকেই বোঝাতে পারি না বুড়িমা, কাউকেই বোঝাতে পারি না। ঠিক আছে বাছা, তোর মনের আশাই পূর্ণ হোক। তাহলে এক কাজ কর, আমাকে কিছু ভালো ভালো দেখে ফুল তুলে দে, আমি নিয়ে যাই। ঠিক আছে বুড়িমা, তাহলে চলো তোমায় ভালো ভালো দেখে গোলাপ তুলে দেই।
আরে আরে গিন্নি, দেখো না আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি হঠাৎ। এ আমার কি হলো বলো তো? আরে মা ফুলি, দেখ না তোর বাবা একদম সুস্থ হয়ে গেছে। হঠাৎ করে কেমন যেন শরীরটা লাগলো, লেগে শরীরটা ভালো হয়ে উঠলো একদম। কিভাবে কি অলৌকিক ঘটলো আমার সাথে আমি কিছুই বলতে পারবো না। এটা কি আদৌ সম্ভব? আমি না এত অসুস্থ ছিলাম রে।
এ কি গো, এ কি দেখছি আমি? তুমি তো দেখা যায় সম্পূর্ণ সুস্থ হয়ে গেছো। আমি তো নিজের চোখেও বিশ্বাস করতে পারছি না। যেখানে বদ্যিমশাই বলেছিলেন শহরে নিয়ে বড় চিকিৎসা না করালে তুমি সুস্থ হবে না, সেখানে তুমি নিজে থেকেই সুস্থ হয়ে গেলে। কিভাবে সম্ভব এটা? আমার তো মাথায় কিছুই ঢুকছে না। কিন্তু সবকিছুই আমি জানি মা, এটা হচ্ছে ওই বুড়িমারই আশীর্বাদ। আজকে একটা বুড়িমা এসেছিল কিছুক্ষণ আগে, সে আমার কাছ থেকে গোলাপ নিয়ে গেল তার নাতনির বিয়ের জন্য, আর আমাকে বর দিয়ে গেছিল যে তোর বাবা সুস্থ হয়ে যাবে। বুড়িমা, ও বুড়িমা, আমি জানি না তুমি কে, তবে তুমি ঈশ্বরের কোনো দূতই ছিলে।
যে আমাকে এসে আমাদের পরিবারটাকে আগের মতো করে দিয়েছো, আমার বাবাকে সুস্থ করে।
সবকিছু হয়েছে তোর জন্য মা। তুই নিশ্চয়ই বুড়িমার সাথে এত ভালো আচরণ করেছিস যে বুড়িমা খুশি হয়ে মন থেকে আশীর্বাদ করে। তুই আমার সত্যি অসম্ভব ভালো মা। তুই সারা জীবন এভাবেই ভালো থাকিস মা। আর আজ থেকে তোকে কোনো কাজই করতে হবে না। আমি এখন ঠিক হয়ে গেছি। আমি আমার যে কারখানা খুলেছিলাম সেই কারখানায় আজ থেকে আবার কাজ শুরু করব। ফুলের কারখানায় কাজ করে আমি তো ভালোই সচ্ছল হয়ে গেছিলাম, কিন্তু মাঝখানের অসুস্থতার কারণে সবকিছু শেষ হয়ে গেছিল। কিন্তু আবার আমি শুরু করব সবকিছু। তুই আমার সাথে থাকবি তো মা?
হ্যাঁ হ্যাঁ বাবা, থাকবো মানে আমি তোমার সাথে সারা জীবন ছায়ার মতো হয়ে থাকবো, তোমার সকল কাজকর্মের সঙ্গী হিসেবে থাকবো বাবা। তুমি শুধু আবার তোমার সেই পুরনো কাজটা চালু করো, দেখবে এবার নিশ্চয়ই তুমি সফল হবে বাবা। ইয়ে ইয়ে, আমার বাবা সুস্থ হয়ে গেছে, আমার যে খুব খুশি লাগছে। ইয়ে ইয়ে।
হা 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 হা, আমার পাগলি মাটা। থাম রে মা থাম। চল আমরা সবাই মিলে একসাথে এখন খাওয়া দাওয়া করি, তারপর বিকেলে তোদেরকে নিয়ে ঘুরতে যাব, কেমন? আমার লক্ষ্মী মা।